গাণিতিক সমস্যা এক। হ্যাঁ দেখো আমি একটু পড়তেছি। বছরের শুরুতে সম্পত্তির পরিমাণ ছিল ৫,০০০ টাকা, মালিকানা সত্ত্ব ছিল ৪,০০০ টাকা। উক্ত বছরে সম্পত্তি বেড়েছে ২৫০০ টাকা এবং দায় কমছে ৫০০ টাকা। বছর শেষে মালিকানা সত্ত্ব কত হয়েছে? আমি একটা ম্যাথ যদি তোমাকে করাই দেই, সবগুলো ম্যাথের ধরন সেম, ঠিক আছে? তুমি কমপক্ষে ৩০টা ম্যাথ প্র্যাকটিস করতে পারবে এক নিয়মে। সবাই একটু বোর্ডে তাকাও, সবাই বোর্ডে তাকাবা। হ্যাঁ, একটা ম্যাথ, এটা একটু ভালো করে বুঝো। বছরের শুরুতে ধরো শুরুতে সম্পত্তি ছিল কত বলো?
৫,০০০।
৫,০০০ টাকা। আর মালিকানা সত্ত্ব ছিল কত?
৪,০০০।
৪,০০০। এবার আমাকে বলো তো শুরুতে দায় কত ছিল? সবাই কি বুঝতেছো? সম্পদ থেকে মালিকানা সত্ত্ব বাদ দিলে কি পাওয়া যায়? দায়। তার মানে শুরুতে দায় ছিল ১,০০০ টাকা। এবার পরবর্তী লাইনে হ্রাস বা বৃদ্ধি একটা কিছু হবে। বলছে সম্পত্তি বেড়েছে ২৫০০, যেটা বেড়েছে ওইটা আমি এভাবে দিলাম, হ্যাঁ ২৫০০। আর দায় কমছে কত? ৫০০, এটা ব্র্যাকেট দিলাম মানে কমছে। প্লাস মালিকানা সত্ত্ব কি হয়েছে আমি জানি না, এবার দাগ দিলাম। দেখো এটা হচ্ছে শেষে, শুরুতে একটা টাকা থাকবে, সারা বছরে কিছু হ্রাস বৃদ্ধি হবে। এবার শেষের পরিমাণটা, শুরুতে ছিল ৫,০০০ টাকা, বৃদ্ধি পাইছে ২৫০০, বছর শেষে কত হবে? ৭,৫০০। সমান সমান। দেখো শুরুতে ছিল ১,০০০, ৫০০ টাকা কমে গেছে, শেষে কত হবে?
৫০০।
৫০০। এবার মালিকানা সত্ত্ব কত হবে বলতো? ৭,৫০০ সম্পদ থেকে দায় ৫০০ বাদ দিলে কত হয়? মালিকানা সত্ত্ব। এইটা তোমার উত্তর। কথা বোঝা গেছে? একেবারে সহজ। দেখো সবসময় মনে রাখবা, যেটা টাকা দেওয়া নাই ওইখান থেকে উত্তরটা তুমি পাবা। দেখো সম্পদ দায়, সম্পদ বাড়ছে দায় কমছে, এই জায়গা থেকে কিন্তু উত্তর পাই নাই। যেটা হ্রাস বৃদ্ধি হয় নাই বা যেটা টাকা দেওয়া নাই সেখান থেকে উত্তরটা চলে আসে। আর প্রত্যেকটা লাইন দেখবা মিলবে, সমান সমান, বাম পাশ ডান পাশ দুই পাশ মিলবে। তুমি ম্যাথ করছো, করার পরে যদি দেখো আনসার মিলতেছে না, তখন একটু তাকাই দেখবা দুই পাশে তোমার মিল হয়েছে কিনা। কথা বোঝা গেছে? আচ্ছা, এটা সবাই বুঝতে পারছি সবাই?
জি।
আরেকবার দেখো, শুরুতে সম্পদ ছিল ৫,০০০ টাকা, মালিকানা সত্ত্ব ছিল ৪,০০০ টাকা। আমি বুঝলাম শুরুতে দায় ১,০০০ টাকা। এবার সারা বছরে সম্পদ বৃদ্ধি পাইছে ২৫০০, দায় কমছে ৫০০, এতটুকুই, আর কিছু হয়নি, আমার জানা দরকার নাই। শুরুতে ছিল ৫,০০০, ২৫০০ বৃদ্ধি পেয়ে হয়েছে ৭,৫০০। শুরুতে ছিল ১,০০০, ৫০০ কমে শেষে হয়েছে ৫০০। এবার শেষের লাইনটা মিল করে ফেলবো, ৭,৫০০ থেকে ৫০০ বাদ দিলে ৭,০০০, এটা হচ্ছে মালিকানা সত্ত্ব, এটা উত্তর। ঠিক আছে? দেখো এইখানে কিন্তু একটা গ্যাপ আছে, টাকা নাই। বোর্ডে তাকাও সবাই। প্রথম লাইন থেকে জীবনে উত্তর পাবা না, শিওর। প্রথম লাইন থেকে কখনো উত্তর পাবা না, উত্তর পাবা হয় সেকেন্ড লাইন থেকে অথবা তৃতীয় লাইন। যদি সেকেন্ড লাইন থেকে উত্তর পাও বুঝবা সেটা হ্রাস বৃদ্ধি, আর শেষের লাইন থেকে উত্তর পাইলে বুঝবা বর্ষার শেষের পরিমাণ।
সবাই বুঝতে পারছো? এখানে বছর শেষের পরিমাণ বলছে, এই জন্য উত্তর হচ্ছে 7,000 টাকা। যদি সেম কোশ্চেনটা দিয়ে তোমাকে বলতো মালিকানা সত্ত্বের হ্রাস বা বৃদ্ধি কত, তখন তুমি কেমনে করতা? শুরুতে মালিকানা সত্ত্ব 4,000, শেষ হয়েছে কত? মাঝখানে কত টাকা বৃদ্ধি পাইছে? 3,000। তখন তুমি উত্তর দিতা 3,000 টাকা বৃদ্ধি। কথা বোঝা গেছে?